আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AARhomelife। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। ভিডিওতে কিতা আছে আর কিতা শেয়ার করাম তা পুরো ভিডিও দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা আর সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো অনলাইন অর্ডার করছিলাম আমার ছেলের লাগে জুতায়, তো আইসে দেখলাম, তো খুলে দেখলাম যে জুতাটা একটু বেশি বড় হয়ে গেছে। তো সবগুলো চেক করলাম, চারটা শুজ আনছি, চারটা জুতা। তো সব কটা দেখি বড় হয়ে গেছে, একটু বেশি বড় হয়ে গেছে। সবগুলাই বড়। তো এখন তারা আবার রিটার্ন দিতে হইব চেঞ্জ করবার লাগে। তো বাচ্চাদের টয়েস দিচ্ছি বা কইরা তারা টয়েস খেলাইবা আর আমি যাইমুগি তারা তৈয়া রান্না করার লাগে। তো তারা বিজি করলাম। দেখতে পারা আমার ছেলে এখন বিজি হয়ে গেছে। তো তাই দিয়ে এটা দিয়ে আর আমি যাইমুগি রান্না করার লাগে। টাইম টাইম খেলাওকা আর আমি আমার খামো যাই কি। তো আইলাম রান্না বাড়া করবার লাগে। এখানেও মাংস, চিকেনের মাংস আর মাছ ভিজাইয়া রাখছি আর সবটা রেডি করলাম, তরকারি আর পেঁয়াজ মশলা। তো আজকে মাছ রান্ধিমো এটা ছোটো ছোটো মূলা দি, লাল মূলা। তো আমরা দেশে জেলা মাছ দিয়ে জেলা খাখরি খাইন, মূলা দিয়ে মাছ দিয়ে খাখরি খাইন সিলেটের মানুষে, তো আজকে রান্ধিমো। তো চেষ্টা করবো ও ছোটো ছোটো মূলা দিয়ে রানবার লাগে। তো মাছগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন খালি মূলাগুলো পরিষ্কার করবো। তো ছোটো কাট করতাম না, একটারে টু পিস করবো। তো আপনারা লগে তাইকা দেখুন আমার রান্না বাড়া। তার আমার রান্না বাড়া এমনি ইজি, আমি সহজভাবে রান্না করি। তো আমার মূলা কাটা হয়ে গেছে, দইয়া মাছের সাইডে দিয়ে লই নিলাম। আর এখন রান্না বাড়া বসাইলাম। আজকে আর মাছ বাছতাম নাই, কাঁচা মাছ রান্না করবো। তো প্রথমে তেজপাতা আর পেঁয়াজ দিলাইলাম তেল।
আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আদা আর রসুন দিলাম থোড়া থোড়া করে, বাকি মশলাও লবণ আর গুঁড়া মশলা। তো আপনারা লগে থেকে দেখেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। দিলাইলাম লবণও পরিমাণ মতন। তো মিক্স কারি পাউডার আর একটু লাল মরিচের পাউডার দিলাম, আর কোনো মশলা দিলাম না। আর একটু পানি দিয়ে একটু মশলাটা কষাই লাইমু। আর ধনিয়া পাতাও দিলাইলাম একটু। এখন মাছ আর মূলাটা দিলাইমু, দেয়া একটু সময় নাইরা সাইরা কষাই লাইমু। তো মূলাটা দিয়ে আর মাছটা একটু আর একটু নাইরা সাইরা কষাই নিলাম। তো আজকে একটু জলদি জলদি রান্না করলাম, রান্না বাড়া কইরা খাওয়া দাওয়া কইরা আর যাইমগি, আজকে তো ভোট দিতে হইব, তো একটু জলদি জলদি করলাম। তা রান্না বাড়া কইরা খাওয়া দাওয়া কইরা আর ফ্রেশ হইয়া যাইমগি ভোট দিবার লাগি। পরিমাণ মতন পানি দিলাইলাম, দিয়ে ব্লকও তুলি নিলাম। আর একটু জাল দিয়ে মার লগে একটা নাগামরিচও দিলাইলাম, একটু ফ্লেভার বাড়াইব নাগামরিচেরও। তো আমার মাছটা হয়ে গেছে, এখন মাংসটা রান্না করে লাইমু। দিলাম আস্ত গরম মশলা, লং আর এলাচি আর তেজপাতা, সব মশলা একলগে দিয়ে রান্না করে লিব, একলগে দিয়া। জি, ওকে। তো সব আস্ত মশলা দেওয়ার লগে লগে আদা রসুনও দিলাইলাম, দিলাইলাম ধনিয়া পাতা, আর এখন দিলাইমু পেঁয়াজ। আর পেঁয়াজ দেওয়ার বাদে দিলাইমু গুঁড়া মশলা যেটা যেটা দেবার।
শক্ত মোরগ রান্না করলাম আলু দি। তো আগে মাংসটা কষাই দিলাম।
Amma. Amma.
জি
Da. Mo.
না বাবা, তুমি অন্য যাও গে।
Mo. Mo. Amma. Mo.
ওকে
Mo.
দিলাম। তো মাংসটা কষে আলুটাও দিলাইলাম। আলু আর মাংসটারে বালা করে নাইরা সাইরা কষাই নিলাম। আর এখন দিলাইলাম পরিমাণ মতন পানি, শিরার লাগে জোলের লাগে। আর একটু নাইরা সাইরা গইরা দিয়া ব্লক তুলে নিলাম। ব্লক উঠে গেছে, এখন আর একটু নাইরা দিমু মিক্স কইরা। আর এখন একটু লগ আছে রান্না করবো আর কিছুক্ষণ। তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখতে পাটা কত সুন্দর হয়েছে, তেল উপরে দিয়ে উঠে গেছে। তো ধনিয়া পাতা দিয়ে এখন নামাই লাইমু। তো আমার আলু আর চিকেনের ঝোল হয়ে গেল, আর মাছ আর মুলার খাখরি এখন আমরা খাই লাইমু, রেডি করে লাইছি। আপনারা লগে তাইকা দেখেন আমার ছেলে লেম্বু খাইরা আর মকরে কিলার লাখান বানাইরা।
তো আমরা খাওয়া দাওয়া করে বাড়াই গেছিলাম ভোট দিবার লাগি। তো আমরা যাইরাম হামাইরাম এখন। ভোট দিয়ে বাড়াই গেলাম। তো আইজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।